হ্যালো friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আমরা বান্ধবীরা মিলে picnic করেছিলাম, তো সেখানে কি কি মজা করলাম, কি কি করলাম না সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করব। প্রথমেই পিকনিকের আগের দিন আমরা সন্ধ্যাবেলা বাজার করতে বেরিয়েছিলাম, তো এখানে চাল কিনে তারপর সবজির বাজার করে নিয়েছি। তারপরের দিনেই পিকনিকে যাব বলে চটপট করে রেডি হয়ে নিলাম। চলো বেরোনো যাক এবারে। এই যে বান্ধবীর বাড়িতে চলে এসেছি, এদের বাড়ি picnic হবে, তো এই আসবে না বলেছিল প্রীতিকা, তো তাই জন্য অপর্ণার রাগ হয়েছিল। তো আমরা এসেই জোগাড়জাত করতে লেগে পড়েছি। বছরে একদিনই picnic হয় আমাদের। এই যে অপর্ণাও চলে এসেছে, এখানে কাজ করছে। সবাই হাতে হাতে কাজ না করলে হবে না। আমি এদিকে আবার চাল ভিজিয়ে রাখছি ফ্রায়েড রাইসের জন্য। চালটা ধুয়ে ভালো করে ভিজিয়ে রাখছি। তারপরে এখানে কাকিমা গরম গরম লুচি আর আলুর দম নিয়ে চলে এসেছে। এই যে সব প্রীতিকা সবাইকে খাইয়ে দিচ্ছে। দারুণ করেছিল আলুর দমটা, জাস্ট ওয়াও লাগছিল। তারপর আমরা এখানে খাচ্ছি আর গসিপ করছি, দেখো। তারপরে এখানে চাটনির জন্য আমসত্ত্ব কাটতে কাটতে আমি গালে ভরে দিয়েছি। এ বলে আমাকে দে, ও বলে আমাকে দে। আমরা পিকনিকে এই করি। তারপরে এরা মাংস ধুচ্ছে এখানে। ক্যামেরা খুললে হয়, সময় একদম পোজ দেওয়ার জন্য রেডি থাকে সব সময়। তারপরে এই রান্নায় লেগে পড়েছি। প্রথমেই চাটনিটা করে নিচ্ছি। কাকিমা আমাদের একটু বলে বলে দিচ্ছে, কারণ রান্না তো সব পারি না অত কিছু, তাই জন্য একটু বলে বলে দিচ্ছে। তারপরে এখানে ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো সব সিদ্ধ করে ভেজে নিয়েছি। এই যে আমাদের পাকা রাঁধুনি চলে এসেছে, এসে রান্না করতে লেগেও পড়েছে। প্রত্যেকবার পিকনিকের সময় দেরি করে আসবে। ও এসে মাংসের আলুগুলো ভাজছে। এই যে এখানে আমাদের সুন্দরীও চলে এসেছে রেডি হয়ে। তারপরে আমরা সেই ফাঁকে একটু নাচতে শুরু করে দিয়েছি।
দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড়ই জ্বালা রে, বুকের মাঝে আগুন জ্বলে নেভে না রে জল ডালে, কবে দিনু গলায় মালা রে, আর কবে কবে।
picnic করব, সেখানে নাচ হবে না সেটা কখনো হয়? না নাচলে picnic জমবেই তো না। তারপরে এখানে আবার অর্ণবী এসে চিকেনটা চাপিয়ে দিয়েছে, হয়েও গেছে অলরেডি। তারপরে দেখো আমরা পাঁপড় নিয়ে কাড়াকাড়ি লাগিয়ে দিয়েছি, চাটনি পাঁপড় খাবে বলে। এত দারুণ হয়েছিল চাটনিটা, পুরো সেই স্বাদ একদম দারুণ দারুণ। তারপরে এখানে ভাত সিদ্ধ হয়ে গেছে, এই যে অর্ণবই সব করেছে। তারপর আবার আমরা নাচতে শুরু করে দিয়েছি। এখানে কাপেলগুলো নাচতে লজ্জা পাচ্ছে সবার সামনে। তারপর এখানে ফ্রাইড রাইস রেডি করছে অর্ণবী।
আমরা কেউ ফ্রায়েড রাইস পারি না করতে, অর্ণবই করে। তো আমাদের মেনুতে ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা, চাটনি, তারপর ছিল পাঁপড়। তারপর আমরা এখানে খেতে বসে পড়েছি। কাকিমা আমাদের সব পরিবেশন করে দিয়েছে খাবার। তো আমরা খাচ্ছি, গল্প করছি। তারপরে আবার খাওয়া শেষে ডান্স শুরু হয়ে গেছে। ডান্স বন্ধ করলে হবে না, ডান্স করেই যেতে হবে। তা ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা।